Bashundhara Public School and College, নিঃশব্দ প্রভাতের আলোয় এক নতুন প্রজন্ম গড়ার প্রত্যয়। যে বিদ্যাপীঠ আন্তর্জাতিক শিক্ষা পরিবেশে ধর্মীয় মূল্যবোধের সাথে মিশে আছে জ্ঞান ও নৈতিকতায়, আর দাঁড়িয়ে আছে আগামীর চ্যালেঞ্জ মোকাবেলায়। ইসলামের আলোয় মুসলিম শিশুরা শিখবে জীবনের আদব। ল্যাঙ্গুয়েজ ক্লাবে আরবি ভাষা ও হাদিস শিক্ষায় আগামী পথ দেখাবে। তৈরি হচ্ছে নান্দনিক মসজিদ, প্রস্তুত হচ্ছে হিফজ বিভাগ। পবিত্র কোরআনের আলোয় আলোকিত হবে জীবন। এভাবেই গড়ে উঠবে এক নতুন প্রজন্ম, যারা হবে ধর্মীয় মূল্যবোধের আলোয় আলোকিত আগামীর বিশ্ব নাগরিক। ২০২৬ শিক্ষাবর্ষে ভর্তি সংক্রান্ত সকল তথ্যের জন্য যোগাযোগ করুন সরাসরি অথবা ভিজিট করুন bashundharapsc.com। Bashundhara Public School and College.